বাম আমল থেকে ধ্বংসের পথে গিয়েছে এই গ্রাম। তবে কোথায় রয়েছে এই গ্রামটি, কোন গ্রাম নিয়েই বা আজ আলোচনা হচ্ছে জানাবো আপনাদের। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা। এক কথায় চতুর্থ দফা লোকসভা নির্বাচনের শেষ মুহূর্তের প্রস্তুতি সমস্ত রাজনৈতিক দলের। আগামী তেরোই মে বোলপুর লোকসভা কেন্দ্রে হবে লোকসভার নির্বাচন। সেই লোকসভা নির্বাচনের পূর্বে কি দাবি রাখছেন এই গ্রামের মানুষ? এই এলাকা থেকে যেই প্রার্থী জয়ী হোক না কেন, কি চাইছেন তারা, কি চায় গ্রামের মানুষ, শোনাবো। বীরভূম জেলার ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত কুণ্ডলা গ্রাম, যে গ্রামে আজও কান পাতলে অনুভব করা যায় সেই জমিদারি প্রথার গা ছমছমে পরিবেশ। এই গ্রাম ঘুরে দেখলে খুঁজে পাবেন আজও বুক চিরে দাঁড়িয়ে আছে বহু জমিদারের সেই বাড়ি। এই গ্রামেই রয়েছে সেই জমিদারদের ঐতিহ্যবাহী পিতলের রথ। তবে কোথায় রয়েছে এই কুণ্ডলা গ্রামটি? সাঁইথিয়া রেল স্টেশন থেকে সাঁইথিয়া কাঁদি রাজ্য সড়ক হয়ে যেতে হবে আপনাকে প্রথমে বোখারিয়া বাস স্ট্যান্ড, আর সেখান থেকেই টোটো কিংবা অটোতে করে খুব সহজেই পৌঁছে যাবেন এই কুণ্ডলা গ্রাম। সাঁইথিয়া রেল স্টেশন থেকেও সরাসরি আসতে পারেন টোটোতে কিংবা যে কোনো গাড়িতে করেই, মাত্র কুড়ি মিনিটের পথ এই কুণ্ডলা গ্রাম। তবে ভোটের মুখে কি চাহিদা রয়েছে গ্রামের মানুষের, এ বিষয় নিয়ে আমরা সরাসরি কথা বলেছি গ্রামের মানুষের সাথে। এ বিষয়ে ওই গ্রামেরই এক বাসিন্দা প্রসেনজিৎ চট্টরাজ আমাদের জানান, বাম আমল থেকে এই গ্রাম ধ্বংসের পথে। বাম আমলে যারা একটু মধ্যবিত্ত ছিল তারা সব শহরে চলে গিয়েছে। বাম আমলের অত্যাচারে এই জমিদারি বাড়িগুলি এখন ধ্বংসের পথে চলে যাচ্ছে। আমি চাই এই বাড়িগুলি অন্ততপক্ষে সংরক্ষণ করে ঠিক করে দেওয়া হোক। তবে এই গ্রামের মধ্যেই রয়েছে গ্রামেরই আরাধ্য দেবী মা সর্বমঙ্গলা, আর এই মন্দিরে বছরভর পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। আছে নিত্য পুজোর ব্যবস্থা। বছরের বিভিন্ন সময় এই মন্দিরে কয়েক হাজার ভক্তদের সমাগমে দেওয়া হয় পুজো। তবে মন্দির তো আছে, হয়েছে কাজও। বিভিন্ন অনুদানে ও গ্রামের মানুষের উদ্যোগে সেজে উঠেছে এই মন্দির। সরকারি উদ্যোগে হাইমাক্স লাইট, শৌচালয়, আটচালা থেকে শুরু করে সাজানো হয়েছে বিভিন্নভাবে মন্দির চত্বর। তবে গ্রামের মানুষ চায় আরও উন্নয়ন। তাদের দাবি তৈরি করা হোক একটি যাত্রী নিবাস, ভিন্ন সাজে সেজে উঠুক এই সর্বমঙ্গলা মন্দির, তৈরি করা হোক একটি পার্ক। মূলত কুণ্ডলা গ্রাম জমিদার গ্রাম হিসেবেই পরিচিত। ইতিহাসের পাতা খুঁজলে এই গ্রামের দৃষ্টান্ত পাওয়া যায়। তবে কালক্রমে হারাচ্ছে গ্রামের ঐতিহ্য। ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের কুণ্ডলা গ্রামে কয়েকশো বছর আগে সূচনা হয়েছিল। এই গ্রামে রয়েছে ঐতিহ্যবাহী রথ। রাঢ়ভূমের এই জেলায় ইতিহাসের পাতা উল্টালে যে কয়েকটি রথের অতীত কথা পাওয়া যায়, কুণ্ডলা গ্রামের পিতলের রথ কথা তাদের মধ্যে অন্যতম। অতি প্রাচীন এই পিতলের রথের সূচনা করেছিলেন জমিদার কৃপা সিন্ধু মুখোপাধ্যায়। এখানকার রথের সাবেকিয়ানার ধারা আজও অটুট। তবে অর্থসহ কালের কবলে অনেকটাই জৌলুস হারিয়েছে জমিদার বাড়ির রথে। শোনা যায় এই রথে পিতলের বিভিন্ন কারুকার্য করে সাজানো থাকলেও আজ সেই রথসহ রথবাড়ি হয়েছে ভগ্নদশা। চুরি গিয়েছে রথের বিভিন্ন অংশ। কালের স্রোতে মন্দির থেকে রথ সবকিছুই শ্রী হারিয়েছে। তবুও সেই সাবেকিয়ানা নিয়ম নীতি নিষ্ঠায় আজও এতটুকু ভাটা পড়েনি। এ বিষয় নিয়ে কমলা মুখার্জি ও আলপনা মুখার্জিরা জানান, রথ ঘরের এখন ভগ্ন অবস্থা, কোনো রকমে ঠাকুরকে আমরা জল দিই, পূজার্চনা করি। আমরা চাই এই এলাকা থেকে নির্বাচনে যে প্রার্থী জয়ী হোক না কেন, সে যেন আমাদের রথবাড়ির দিকে একটু নজর দেয়। তবে ভোট আসে ভোট যায়, এই পাঁচ বছরে এলাকায় কতটা হয়েছে উন্নয়ন এ বিষয়ে কুণ্ডলা গ্রামের বাসিন্দারা জানান, দিদি আসাতে এলাকায় হয়েছে পানীয় জলের ব্যবস্থা, করা হয়েছে রাস্তাঘাট, সেজে উঠেছে গ্রামের বিভিন্ন জায়গা। কিন্তু কুণ্ডলা গ্রামে পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাট হয়েছে বটে, এই গ্রামে যদি আরও কিছুটা জায়গায় রাস্তাঘাট ও পানীয় জলের ব্যবস্থা করা হয় তাহলে গ্রামের মানুষ উপকৃত হবে। এই বিষয় নিয়ে ঠিক কি জানাচ্ছেন স্থানীয়রা শোনাবো।
এইটা বিগত যখন মানে বামফ্রন্ট সরকার ছিল, বাম আমল থেকেই এই গ্রাম ধ্বংসের পথে চলে গেছে। প্রথম কথা, বাম আমলে মানে যারা একটু মধ্যবিত্ত ছিল তারা সব শহরে চলে যাচ্ছে বাম আমলের অত্যাচারে। একটু যাদের অল্প জমি, সেই জমির ওপর আন্দোলন, মানুষের ওপর আন্দোলন, কোনো কিছু সব কিছুতেই লেবার স্ট্রাইক। তা মানুষ থাকবে কী করে? সেই জমিদারি বাড়িগুলো এখন ধ্বংসের পথে চলে যাচ্ছে। জমিদারি বাড়ি মানে যেই একটুখানি মানে একটু শ্রেণীগত ব্যাপার খানিক হয়ে গেলে সে বড় লোক, তার মতো ঘরে ভাতের হাঁড়ি চাপে না, কিন্তু সেই জমিদার মানে বড় লোক, তার গায়ে যেহেতু জমিদার তামাকটা লেগে আছে। সেই জন্য আমরা চাইছি যেই যেই জিতুক অন্তপক্ষে যেন এই জমিদারি বাড়িগুলোকে একটু দেখে।
তাদের কাছে তার কাছে জয়ী প্রার্থীকে আমরা বলতে চাই যে আমাদের গ্রামে যে যা হয়নি তা যেন আমরা পাই। এই যে স্থানীয় জলগুলো যে গ্রামে হয়নি, সেই সজল ধারা সজল ধারাগুলো আমাদের এখানে যেন হওয়া উচিত। তারপরে এই রাস্তাঘাট অনেক দিকে হয়নি, সেই রাস্তাঘাটও আমাদের এখানে দরকার।
এলাকায় কতটা কি উন্নয়ন হয়েছে?
এলাকায় হয়েছে উন্নয়ন, আরও চাই আমরা উন্নয়ন, আরও দরকার।
কি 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 প্রয়োজন তার মধ্যে?
তার মধ্যে এই যে গাড়ি ঘোড়া যেতে পারছে না রাস্তা, সেই রাস্তা আমরা কাঁচা রাস্তা পাকা করতে চাই।
আর?
তারপরে জলেরও কষ্ট, সেই জল আমরা সজলধারা জলের সেই লাইনটাও আমরা চাই।
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়। জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান, এটাই আমার সাধের হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, করো খালি, করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে তেরোই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা দশ নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।